কিভাবে করলে বাচ্চা হয়। ভিডিওটি সেই সব দম্পতির জন্য শেয়ার করা হয়েছে যারা সন্তান নেওয়ার কথা ভাবছেন। শুরুতে দুঃখ প্রকাশ করছি শিরোনাম এমন একটি বাক্য ব্যবহার করার জন্য, কিভাবে করলে বাচ্চা হয়। যাই হোক, অনেকেই বিভিন্ন জন্ম নিয়ন্ত্রণ পিল ব্যবহার করে যৌনতা উপভোগ করেন, আবার অনেকেই এগুলো ব্যবহার করতে নারাজ। প্রতিদিন হাজার হাজার মানুষ গুগলে সার্চ করে জেনে নেওয়ার চেষ্টা করেন কিভাবে সহবাস করলে স্ত্রী সন্তান সম্ভবা হয়। আবার অনেকে জেনে নেওয়ার চেষ্টা করেন কিভাবে যৌন মিলন করলে গর্ভবতী হয় না, কিভাবে মেলামেশা করলে সন্তান হয়, সন্তান নেওয়ার কথা ভাবছেন। আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি আজকে। না, এ বিষয়ে ভাবার কিছু নেই। এ ব্যাপারে যৌন মিলনে মনোযোগ দেওয়া জরুরি, তবে সেই ক্ষেত্রেও সময় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কোনোভাবেই যেন সময় নষ্ট না হয়। একটু হেরফের করলে আপনাকে আরও একটি মাস অপেক্ষা করতে হতে পারে। হ্যাঁ, এটা ঠিক। এই মুহূর্তে আপনাকে গর্ভবতী হতে সাহায্য করার জন্য এখানে কিছু টিপস রয়েছে। আপনি যদি গর্ভবতী হওয়ার পরিকল্পনা করেন, গর্ভবতী হওয়ার সঠিক সময় ও বিস্তারিত নিয়ে আলোচনা করা আজকের পোস্টে আপনি অবশ্যই সাহায্য পাবেন। কিভাবে করলে বাচ্চা হয় শুরু করব যেসব দম্পতি এই মুহূর্তে সন্তান নেওয়ার কথা ভাবছেন তাদের উদ্দেশ্যে শুরু করলাম। ডাক্তারদের মতে গর্ভধারণের সবচেয়ে সম্ভাব্য সময় বা ফার্টাইল উইন্ডো শনাক্ত করার বিভিন্ন উপায় রয়েছে। একসাথে একাধিক পদ্ধতি ব্যবহার করে গর্ভধারণের সঠিক সময় নির্ধারণ করা যেতে পারে। এই সময়ে যৌন মিলন করলে গর্ভধারণের সম্ভাবনা বেড়ে যায়। আজকে পোস্টে গর্ভধারণের সময় নির্ধারণের সবচেয়ে সম্ভাব্য পদ্ধতি এবং মাসিকের কতদিন সন্তান গর্ভে আসে তা নিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে গর্ভধারণের সঠিক সময় ও প্রক্রিয়া। মেডিকেল সায়েন্সের মতে গর্ভাবস্থা ঘটে যখন একটি চলমান শুক্রাণু একটি ডিম্বাণু নিষিক্ত করে। এটি করার জন্য শুক্রাণু যোনি থেকে সার্ভিক্সের মাধ্যমে জরায়ুতে ভ্রমণ করে। ডিম্বাণু ডিম্বাশয় থেকে ফেলোপিয়ান টিউবের মাধ্যমে জরায়ুতে যায়। সহবাসের কয়েক ঘন্টা থেকে সাত দিন পর্যন্ত যে কোনো সময় গর্ভধারণ ঘটে। দ্রুত গতিশীল শুক্রাণু ডিম্বাণুতে পৌঁছাতে পঁয়তাল্লিশ মিনিট সময় নেয়। তুলনামূলকভাবে ধীরগতির শুক্রাণু একই পথ ধরে প্রায় বারো ঘন্টা ভ্রমণ করে।
শুক্রাণু সাত দিন পর্যন্ত ফেলোপিয়ান টিউবে অপেক্ষা করে। এই সময়ে এটি তার জন্মপূর্ব কাজগুলি সম্পন্ন করে। যদি সঙ্গমের সাথে সাত দিন পরে ডিম্বস্ফোটন ঘটে, যার ফলে ডিম্বাশয় থেকে ডিম্বাণু বের হয়, তাহলে শুক্রাণু এটিকে নিষিক্ত করবে। ঋতুস্রাব পর্যবেক্ষণ করে গর্ভধারণের সঠিক সময় নির্ণয়। প্রশ্ন করতে পারেন, কার জন্য এই পদ্ধতি প্রযোজ্য? যে কোনো নারীর ঋতুস্রাব নিয়মিত বা অনিয়মিত যাই হোক না কেন, সবাই এই পদ্ধতিটি ব্যবহার করতে পারেন। তবে যাদের অনিয়মিত মাসিক হয় তাদের জন্য এটি খুবই উপকারী, কারণ অন্যান্য পদ্ধতিতে তাদের গর্ভধারণের সবচেয়ে সম্ভাব্য সময় বের করা একটু কঠিন, তাই তাদের জন্য এই পদ্ধতি সবচেয়ে ভালো কাজে দেয়। সাদাস্রাব নিরীক্ষণের পদ্ধতি। প্রতি মাসে মেয়েদের চার ধরনের সাদাস্রাব হয়। এক, প্রথম অবস্থা হলো মাসিকের পরপরই যখন কোনো সাদাস্রাব দেখা যায় না, যখন মাসিক চক্র খুব শুষ্ক বলে মনে হয়, তখন গর্ভবতী হওয়ার সম্ভাবনা শূন্যের কাছাকাছি। ডাক্তারদের মতে তখন শূন্য দশমিক তিন শতাংশ থাকে। দুই, পরে মাসিকের রাস্তা কিছুটা ভেজা বলে মনে হয়, তবে আপনি যদি চোখে সাদা স্রাব দেখতে না পান বা হাতে ধরেও রাখতে না পারেন, ডাক্তারদের মতে তখন গর্ভধারণের সম্ভাবনা এক শতাংশের একটু বেশি, অর্থাৎ এক দশমিক তিন শতাংশ। প্রথমে এই দুটি অবস্থা সবার মধ্যে দেখা যায় না, বিশেষ করে যাদের মাসিক চক্র ছোট তাদের ক্ষেত্রে মাসিকের সময় এই দুটি অবস্থা হতে পারে। তৃতীয় ও চতুর্থ অবস্থা প্রায় সব নারীর ক্ষেত্রেই দেখা যায়। তৃতীয় ক্ষেত্রে ঘন সাদাস্রাব আসে, এটি আঙ্গুলের সাথে লেগে থাকে। ডাক্তারদের মতে তখন গর্ভবতী হওয়ার সম্ভাবনা বেড়ে দুই দশমিক পাঁচ শতাংশে পৌঁছায়। চার, চতুর্থ পর্যায়ে সাদাস্রাব খুব পাতলা এবং পিচ্ছিল হয়। কাঁচা ডিমের সাদা অংশ যেমন মসৃণ ও পিচ্ছিল দেখতে ঠিক এমনই হয়। আর সেই সাদাস্রাব এত বেশি ঘন হয় যে দুই আঙ্গুল দিয়ে টেনে বড় করা যায়, কয়েক ইঞ্চি বড় হলেও ছেড়ে যায় না। তাহলে বুঝবেন তখন গর্ভবতী হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়, যা আটাশ দশমিক শূন্য ছয় শতাংশ বা প্রায় ত্রিশ শতাংশ কাছাকাছি। এই চতুর্থ অবস্থা শেষ হলে সাদাস্রাব আবার ঘন হয়ে যায় বা সাদাস্রাব একেবারেই থাকে না। যাই হোক, অনেকের মাসিকের ঠিক আগে একটি পাতলা সাদাস্রাব হতে পারে। কিভাবে এই সাদাস্রাব পর্যবেক্ষণের পদ্ধতি ব্যবহার করবেন? যেদিন সাদাস্রাব আপনার নজরে পড়বে সেদিন থেকে শুরু করে শেষ যেদিন পাতলা পিচ্ছিল সাদাস্রাব আসবে সেদিনটি সহ তার পরের তিন দিন, মোট চার দিন। এই সময়টা গর্ভধারণের সঠিক সময় বা বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করার ভালো সময়। তাই এই সময়টাতে চেষ্টা করুন, বাকিটা সৃষ্টিকর্তার হাতে।
ক্যালেন্ডারে হিসাব রেখে গর্ভধারণের উপায় এই নম্বর পদ্ধতিটি বেশ ভালো কাজ করে, যদিও আপনাকে একটু চেষ্টা করে হিসাব করতে হয়। একটু আগেই আমরা দেখেছি কিভাবে মাসিকের কালচক্র হিসাব করতে হয়। এই নিয়মে অন্তত ছয় মাস ধরে মাসিকের হিসাব রাখতে হবে। এতে আপনি ছয় থেকে সাতটি কালচক্রের দৈর্ঘ্য পেয়ে যাবেন। সবগুলোর দৈর্ঘ্য একই নাও হতে পারে। কোনোটার আসবে তেত্রিশ দিন, কোনোটার ছাব্বিশ দিন। ছয়টা মাসিকের কালচক্রের দৈর্ঘ্য পাওয়ার পরে এদের মধ্যে সবচেয়ে লম্বা আর সবচেয়ে মাসিকের ছোট কালচক্র দুটো বেছে নিতে হবে। সবচেয়ে ছোট মাসিকের কালচক্র থেকে আঠারো বিয়োগ করলে যেই সংখ্যাটা পাবেন, আপনার মাসিকের কালচক্র সেই দিন থেকে ফার্টাইল উইন্ডোর শুরু। আর সবচেয়ে লম্বা মাসিকের কালচক্র থেকে এগারো বিয়োগ করলে যেই সংখ্যাটা আসবে সেই দিনটি হলো শেষ দিন আপনার ফার্টাইল উইন্ডোয়ের। ধরা যাক আপনার সবচেয়ে ছোট মাসিকের কালচক্র হচ্ছে ছাব্বিশ দিনের। এখান থেকে আঠারো বিয়োগ করলে হলো আট, অর্থাৎ আপনার মাসিকের কালচক্রের অষ্টম দিন থেকে ফার্টাইল উইন্ডোর শুরু। এরপর ধরা যাক আপনার সবচেয়ে লম্বা মাসিকের কালচক্র হচ্ছে তেত্রিশ দিনের, এগারো বিয়োগ করলে হয় বাইশ, অর্থাৎ আপনার মাসিকের কালচক্রের বাইশতম দিন হচ্ছে শেষ দিন। ঋতুস্রাব শুরু হওয়ার পর আটতম দিন থেকে বাইশতম দিন আপনার ফার্টাইল উইন্ডো। যে কোনো দিন আপনার ডিম্বাশয় থেকে ডিম্বাণু বের হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই এই সময়টাতে সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা বেশি থাকবে। আবার দেখা যায় শরীরের তাপমাত্রা পরিমাপ করে গর্ভধারণের সঠিক সময় নির্ণয় করা যায়। তাপমাত্রা মাপার পদ্ধতি। ঋতুস্রাবের পর শরীরের তাপমাত্রা কিছুটা কম থাকে। ডিম্বাশয় থেকে ডিম্বাণু বের হওয়ার পর, অর্থাৎ যখন ডিম ফোটে, তখন একজন মহিলার শরীরের তাপমাত্রা কিছুটা বেড়ে যায়। ভুলে যাবেন না যে এই পরিবর্তনটি পরিমাপ না করে সাধারণত কেউ বুঝতে পারে না, কারণ এটি খুবই সামান্য, যেমন শূন্য দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস বা শূন্য দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। কিন্তু আপনি যদি প্রতিদিন শরীরের তাপমাত্রা পরিমাপ করেন, তবে কখন তা বেড়েছে তা আপনি ধরতে সক্ষম হবেন। এক্ষেত্রে একটি নিয়ম মনে রাখবেন, ছয়ের পর তিন। নিম্ন তাপমাত্রার ছয় দিন পর তিন দিন একটানা উচ্চ তাপমাত্রা প্রয়োজন। আর এই তাপমাত্রাটা কী পরিমাণ থাকতে হবে? কমপক্ষে শূন্য দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস বা শূন্য দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। একদিন তাপমাত্রা এসে আবার চলে গেলে তা হবে না। বিভিন্ন কারণে হঠাৎ করে তাপমাত্রা বাড়তে পারে। ক্রমাগত উচ্চ তাপমাত্রা শুরু হওয়ার পর তৃতীয় দিন পর্যন্ত ফার্টাইল উইন্ডো থাকবে। যতদিন এই উচ্চ তাপমাত্রা থাকবে তার তিন দিন পর ফার্টাইল উইন্ডো শেষ হবে।
সঠিকভাবে তাপমাত্রা মাপার নিয়ম কখন পরিমাপ করতে হবে? ঘুম থেকে ওঠার পরে কিছু করার আগে বিছানায় থাকা অবস্থায় তাপমাত্রা পরিমাপ করা উচিত। প্রতিদিন একই সময়ে পরিমাপ করার চেষ্টা করুন। তার মানে আপনাকে নিয়মিত একই সময় ঘুম থেকে ওঠার অভ্যাস তৈরি করতে হবে। বিছানার কাছেই থার্মোমিটার রাখবেন। এখন হলো কোথায় মাপতে হবে। আমরা অনেকেই বগলের নিচে তাপমাত্রা পরিমাপ করি, আপনাকে এখানে তা করতে হবে না। মুখের তাপমাত্রা পরিমাপ করা উচিত। জিহ্বার নিচে থার্মোমিটার রাখুন এবং মুখ বন্ধ করুন। কোন ধরনের থার্মোমিটার ব্যবহার করতে হবে? জ্বর মাপার সাধারণ পারদ থার্মোমিটার দিয়ে মাপলে এত সূক্ষ্ম পরিবর্তন বোঝা যায় না। ডিজিটাল থার্মোমিটার ব্যবহার করতে হবে। বিভিন্ন ফার্মেসিতে অল্প খরচে এটি কিনতে পাওয়া যায়। এই পদ্ধতিতে কখন ফার্টাইল উইন্ডো শুরু হয় তা বোঝার উপায় থাকে না, কিন্তু কখন এটি শেষ হবে তা বোঝা যায়। আশা করি এই তথ্যটি বিবাহিত জীবনে কাজে লাগবে। যৌনতা উপভোগ করা দাম্পত্য জীবনে সুখের অন্যতম শর্ত। এসব বাদ দিলে সংসারে অশান্তি বিরাজ করবে। তাই নিয়মিত মিলন করুন আর সংসারকে সাজান ভালোবাসার চাদরে। আপনি প্রয়োজন মনে করলে আপনার ওয়ালে আজকের লেখাটি শেয়ার করুন, যাতে প্রয়োজনের সময় আপনি সহজেই আপনার ওয়াল থেকে এটি খুঁজে পেতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই একটি লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে করে পরবর্তী ভিডিওটি পেতে পারেন। সবাই আবারও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।